একদম ইচ্ছে করে আপনার বাসে বসে আছেন অথবা ক্লাসে আছেন অথবা এমনিতে আপনার রাস্তাঘাট হাঁটাহাঁটা করতেছেন, তারা কিন্তু এটা ইউজুয়ালি ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু আমরা কিন্তু পাইকারি এবং খুচরা উভয়ভাবে সেল করি। এই দেখেন ফ্যানের বাতাস কত দেখেন, হাই দেখছেন, এই দেখেন আমি শুধু আপনার মাইক্রোফোনটা এদিকে আছে, দেখেন কীরকম সাউন্ড করতেছে দেখছেন। তা আপনি যে জায়গায় থাকেন না কেন ক্লিপ হিসাবে আপনি ইয়ে করে রাখতে পারবেন। এবং কি এটা কিন্তু আপনার হাই ভোল্টেজ কিন্তু ব্যাটারিটা বর্তমানে দেখেন লাইট আছে, টাচ, এটা কিন্তু পুরো একটা টাচ সিস্টেম কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ টাচ সিস্টেম কিন্তু এই বডিটা।
দুইটা মোডে লাইট, সম্পূর্ণ টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন।
এরপর ফ্যান দেখেন, দেখছেন, হ্যাঁ দেখছেন, একটা দুইটা তিনটা, এই যে এই দেখেন first mode, second mode, third mode,
দেখতে পাচ্ছেন একদম ডান পাশে দেখতে পাচ্ছেন ফ্যানের বাটন আছে, এটা দিলেই ফ্যান অন হবে। এবার তিনটা মোড আছে, second mode, fan mode আরো জোরে ঘুরছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক পাওয়ারফুল কিন্তু এটা।
দেখছেন কি পরিমাণ পাওয়ারফুল, কি সাউন্ড করতেছে দেখেন।
এটা লাইট আছে তো এটাতে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স লাইট সিস্টেম আছে,
হ্যাঁ এটার মধ্যে লাইটও আছে, এই যে লাইট হিসাবে ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক বাতাস।
কি পরিমাণ মানে বাতাস, এই দেখেন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ সাইডে আসবে, যেদিকে ইচ্ছা ওদিকে হবে।
ওকে, আচ্ছা এটা আবার ঘোরানোর সিস্টেম আছে, আপনার দিলে আবার বাতাসটা ঘুরে ঘুরে আপনার সাইডে ছড়িয়ে লাগবে।
এটা আপনার খুবই একটা সুন্দর মডেল দেখেন, লাইট সহ ডিপির, হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর লাইট, সাইডে রাউন্ড একদম পুরো যারা একটা রিং লাইটের মতো দেখতে।
খুবই খুবই সুন্দর কিন্তু এই লাইটটি। এবং দেখেন ফ্যানের মধ্যে তিনটে আছে, দেখেন ভলিউম 1 2 3, একদম হাই ভলিউম পর্যন্ত আছে।
ভিউয়ার্স মাইক্রোফোনে বাতাসে আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন যে বাতাস কেমন,
হ্যাঁ দেখেন কি পরিমাণ আপনার বাতাস দেখেন, এটা কিন্তু খুব আপনার বাতাসটা কিন্তু অনেক বেশি এটার মধ্যে কিন্তু।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে
এই ফ্যানটা আমাদের থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে রাখতে পারবেন কিন্তু। এই যে গোল, এটা কিন্তু লাইট কিন্তু, এই যে এটা কিন্তু ফ্যান আছে, এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন, বাস করতে পারবেন কিন্তু এই ফ্যানটি।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু আগেরটা থেকে আরো বেশি পাওয়ারফুল।
হ্যাঁ এটা কিন্তু আরো অনেক বেশি পাওয়ারফুল কিন্তু এটা।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের মধ্যে যারা একটু স্বস্তি চাচ্ছেন তাদের জন্য চলে আসছে আজকে মিনি ফ্যান। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে বিভিন্ন মডেলের ছোট বড় মিনি ফ্যান রয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, খুবই কিউট কিউট কালেকশনও রয়েছে। আপুদের জন্য কিন্তু পছন্দের কালেকশন, পিঙ্ক কালার রয়েছে, ক্রিম কালার রয়েছে, ব্লু, অনেক ধরনের কালার পেয়ে যাবেন। তো পুরো ভিডিও না টেনে দেখবেন। এখন কিন্তু প্রচন্ড গরম, তো যারা গরমের মধ্যে বাসার থেকে বাইরে বেরোচ্ছেন বা যাদের কারেন্ট থাকছে না, তারা কিন্তু কারেন্ট না থাকলে লোডশেডিং এর মধ্যে কিন্তু একটু স্বস্তি পাওয়ার জন্য এই ফ্যানগুলো খুবই কার্যকর। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে এবং প্রতিটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 3 থেকে 4 ঘন্টা আপনার অনায়াসে পেয়ে যাবেন। এখানে এমন এমন মডেল আছে যেগুলো আপনার হচ্ছে স্ট্যান্ড ফ্যানের মতো ডানে বাঁয়ে ঘুরে ঘুরে বাতাস দেবে। তো সব ধরনের মডেল পেয়ে যাবেন এবং অনেকগুলোর সাথে কিন্তু আপনারা লাইট পেয়ে যাচ্ছেন। মানে একটা ফ্যান কিনলে আপনারা কিন্তু লাইট এবং ফ্যান দুটোর কাজ করে ফেলবে। তো ভিউয়ার্স পুরো ভিডিও না টেনে দেখবেন। আজকে আমরা চলে আসছি রাইজেন মার্টে, সাথে রয়েছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভালো তো আসলে ছিলাম, এই তীব্র গরমে ভালো থাকা কি আর যায়? এই আপনাদের তীব্র গরমে ভালো থাকতে হলে এখন লাগবে কিন্তু charger fan, table fan, air cooler, বড় ফ্যান, সব ছোট ফ্যান। আমাদের কাছে আপনারা সব ধরনের ফ্যান পাবেন।
ওকে, তো ভাই শপের লোকেশন জানেন একবার।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে আপনার ঢাকা প্রাণকেন্দ্র গুলিস্তান হানিফ ফ্লাইওভারের ঠিক পাশে, দ্বিতীয় তলা আসবেন, মানে সুন্দরবন স্কয়ার মার্কেটে 1 নম্বর গেটে এসে দ্বিতীয় তলা আসবেন। দ্বিতীয় তলা এসে আপনার হচ্ছে 161 নাম্বার দোকান, Raizel Mart.
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের সামনে হিউজ কালেকশন রয়েছে, একদম ধামাকা অফারে দিয়ে দেবেন কিন্তু।
হ্যাঁ, ধামাকা অফার থাকবে। আচ্ছা, আমরা শুধু আজকে শুধু মিনি ফ্যান নিয়ে কথা বলবো। আমাদের কাছে কিন্তু বড় fan, Defender, Kennedy, Nova fan, cooler fan, যত ধরনের ফ্যান আছে আপনারা আমাদের কাছে সব ধরনের ফ্যান পাবেন। রিচার্জেবল, নন রিচার্জেবল সবগুলো ফ্যান পাবেন আপনারা আমাদের কাছে। আজকে যে ফ্যান থেকে ছোট ফ্যানগুলো থেকে যেগুলো থেকে বলবো এগুলো হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে, লো প্রাইসে।
ওকে
আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, ফ্যানের প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন করে, একদম প্রতিনিয়ত ফ্যানের প্রাইস কিন্তু সবগুলা, বড়গুলা বলেন ছোটগুলা বলেন, ডিফেন্ডার বলেন, কেনেডি বলেন, জয়কালী বলেন, জয়রুমের বলেন, মানে যে যে ফ্যান বলেন সব ধরনের ফ্যানে কিন্তু প্রাইস সবসময় আপ অ্যান্ড ডাউন করবে। সো আমরা ফ্যানের প্রাইসগুলো বলবো না, ফ্যানের প্রাইসগুলো না বলে আমাদের যা শুধু আমরা ফ্যানের মডেল নাম্বারগুলো বলবো এবং কি যেগুলো প্রাইসগুলো বলা যাবে ওইগুলো যা শুধু বলবো। যখন কিন্তু প্রাইস বাড়ে গেলে কিন্তু আমরা কিন্তু ওই প্রাইস অনুযায়ী বিক্রি করবো না।
ওকে,
এখন আমরা যে ছোট ফ্যান থেকে যাবো, এটা হচ্ছে একদম হ্যান্ড ফ্যান। দেখেন হ্যান্ড ফ্যানটা, এটার মধ্যে কিন্তু আপনার এই যে তিনটা ম্যানুয়াল পাবেন, বটম মানে স্লো করতে পারবেন, তারপর একটু হাই, এরপর একদম হাই করতে পারবেন। এটার মধ্যে কিন্তু হ্যাঁ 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 একদম এটার মধ্যে একদম ইচ্ছে করে আপনার বাসে বসে আছেন অথবা ক্লাসে আছেন অথবা এমনিতে আপনার রাস্তাঘাট হাঁটাহাঁটা করতেছেন, তারা কিন্তু এটা ইউজুয়ালি ইউজ করতে পারবেন।
যারা হচ্ছে আপুরা এদিক ওদিক যাওয়ার জন্য পার্সে রাখতে যাচ্ছেন।
এবং এগুলো কিন্তু আমরা কিন্তু পাইকারি এবং খুচরা উভয়ভাবে সেল করি। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অথবা যারা খুচরা নিতে চান তারাও পারবেন। এটা হচ্ছে একদম হ্যান্ডি ফ্যান, ছোট ফ্যান কিন্তু আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এগুলা 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে অনায়াসে। লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি আপনার 3.5 ভোল্টের, 3.5 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
ওকে,
এরপরে কিন্তু থাকবে কিন্তু আমাদের কাছে যার যে মডেল পছন্দ তারা কিন্তু ওই মডেলটা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এরপর থাকছে কিন্তু আপনার এই যে এই মডেল, এই ফ্যানটি খুবই একটি অসাধারণ ফ্যান। দেখেন দেখেন একদম বাস করা যাবে কিন্তু।
ভাঁজ করা যায়,
আপনি এটা ইচ্ছে করলে আপনার কিন্তু মানে ওই যে পার্সের মধ্যে অথবা ব্যাগের মধ্যে কিন্তু আপনি রাখতে পারেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখেন এই দেখেন ফ্যানের বাতাস কত, দেখেন হাই, দেখছেন এই দেখেন আমি শুধু আপনার মাইক্রোফোনটা এদিকে আছে, দেখেন কিরকম সাউন্ড করতেছে, দেখছেন হিউজ বাতাস।
হিউজ বাতাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো কিন্তু মানে অনেক বাতাস, মানে আপনি একদম হ্যান্ডি ইউজ, ধরেন ক্লাস করতেছেন বা কোথাও আসেন, বাসে আসেন, রেখে দিলেন বাস শেষ, আপনার আর কোনো সমস্যা হলো না। এখন যদি হিট স্ট্রোক নিয়ে খুব সমস্যা হচ্ছে, যারা একটু মনে করেন যে গরমের মধ্যে একটু আরামের জন্য ফ্যানগুলো ইউজ করতে চান তারা কিন্তু অনায়াসে পারবেন। এবং যারা হচ্ছে এগুলো পাইকারি রেটে কিনতে চান তারা কিন্তু পাইকারি রেট আমার থেকে কিন্তু একদম সর্বনিম্ন যেটা রেট ওইটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে,
এগুলো কিন্তু আপনি আপ এন্ড ডাউন ছোট বড় করতে পারেন কিন্তু। এরপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা মুড়ি দেওয়া যাবে অনায়াসে।
ওকে, এবং কয়েকটা মোডে দেওয়া যাবে ফ্যান।
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে এই ফ্যানটি দেখেন, এটা ক্লিপ সিস্টেম ফ্যান, ক্লিপ।
ওকে, যারা বিভিন্ন গাড়ি, প্রাইভেট কারে বলেন, গাড়িতে বলেন, যেখানে এসি বা বাতাস ঠিক মতো পাচ্ছেন না, সেখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এই ফ্যানটি ইউজ করতে পারেন। এই যে দেখেন একদম ক্লিপ সিস্টেম, আপনি যে যে জায়গায় থাকেন না কেন ক্লিপ হিসাবে আপনি ইয়ে করে রাখতে পারবেন। এবং কি এটা কিন্তু আপনার হাই ভোল্টেজ কিন্তু ব্যাটারিটা দেখেন, খুব high power lithium battery use করা হয়েছে এটার মধ্যে।
খুবই হাই পাওয়ারে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আপনার এটার একদম অনায়াসে আপনি 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবেন কিন্তু এটা একদম একবার চার্জ দেওয়ার পরে। এই ফ্যানটি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে যে যার যে ফ্যান পছন্দ তারা কিন্তু ওই ফ্যানের কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর মডেল নাম্বারগুলো আমি বলছি না, কারণ হচ্ছে কি আপনার যারা পাইকারি ছাড়া খুচরা নেবেন তারা কিন্তু মডেল নাম্বারগুলো বুঝতে পারবেন না। যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে বলবেন যে কোনটা লাগবে, মডেল নাম্বার সহ প্রাইস সহ আপনাদেরকে জানিয়ে দিব, কেমন।
ওকে,
এরপর হচ্ছে কি এগুলো কিন্তু ক্লিপ সিস্টেম ফ্যান, দেখেন খুবই অসাধারণ কিন্তু ফ্যানগুলো দেখেন।
এটা ক্লিপ সিস্টেম, আর একটু সাইজে বড়, আর একটু স্ট্রং,
হ্যাঁ একটু সাইজে বড়। এই দেখেন আপনি বাতাসটা দেখেন, মাইক্রোফোন সামনে আমি কি পরিমাণ বাতাস দেখেন,
অনেক বাতাস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিডিওতে বুঝতে না পারলেও আমি এখান থেকে ফিল করতে পারছি অনেক বাতাস।
অনেক বাতাস। এগুলো চাইনিজ ফ্যানগুলোর মধ্যে অনেক বাতাস পাবেন। এটাও পাবেন আমাদের কাছে একদম অনায়াসে। এরপর থাকছে কিন্তু এই যে আরো একটি ফ্যান, এই যে দেখেন এই ফ্যানটি পাবেন। এটা কিন্তু ফোল্ডিং ফ্যান, ফোল্ডিং, হ্যাঁ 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 ফোল্ডিং ফ্যান হিসেবে আপনারা এটা ইউজ করতে পারবেন।
আগে একটা গোল্ড ফোল্ডিং ছিল, এটা চার পাঁচ টাইপের ফোল্ডিং
দেখেন বাতাস, দেখেন কি পরিমাণ বাতাস, মানে কি সাউন্ড করতেছে দেখেন।
দেখতে পাচ্ছেন, অনেক বাতাস। লাইট আছে তো এটাতে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাইট সিস্টেম আছে।
হ্যাঁ এটার মধ্যে লাইটও আছে, এই যে লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এখন কিন্তু মানে আমাদের কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে লোডশেডিং হবে, সামনে কিন্তু আরো লোডশেডিং বেড়ে যাবে কিন্তু।
ওকে
এই জন্য কিন্তু এখন আসলে ফ্যানের সাথে একটা লাইটের প্রয়োজন হয়। দেখা গেছে বাচ্চা বা কেউ পড়াশোনা করতেছে রুমের মধ্যে, তাদের জন্য কিন্তু এই লাইটটা কিন্তু খুব উপকারী একটা লাইট।
ওকে
এবং এরপরে থাকছে কিন্তু আমাদের কাছে বড় ফ্যানের মধ্যে একটু, যদি মিনি ফ্যানগুলোর মধ্যে একটু বড় ফ্যানের মধ্যে যায়, এই যে ফ্যানগুলো খুবই হাই পাওয়ারফুল কিন্তু, খুবই হাই ভোল্টেজের ফ্যান। দেখেন লাইট আছে, দেখছেন লাইটটা কিন্তু এই যে আপনি কিন্তু এটা কিন্তু আপনার 360 অ্যাঙ্গেলে যেদিকে ইচ্ছে ওইদিকে কিন্তু মুভ করতে পারবেন।
ওকে ওকে,
ফ্যান দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বাতাস।
কি পরিমাণ মানে বাতাস, এই দেখেন দেখছেন।
ওকে, আচ্ছা, এটা আবার ঘোরানোর সিস্টেম আছে, আপনার দিলে আবার বাতাসটা ঘুরে ঘুরে আপনার সাইডে ছড়িয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ সাইডে আসবে, যেদিকে ইচ্ছা ওদিকে হবে, এটা আপনার টাইট করতে পারবেন এটা।
ওকে, ঠিক আছে, লাইট ফ্যান দুটো একসাথে পেয়ে যাচ্ছে এটাতে।
এই দেখছেন মানে কি পরিমাণ বাতাস আপনার মানে আরিয়ার বাইরে।
ওকে, খুবই সুন্দর,
খুব একটি ভালো ফ্যান, এটা হচ্ছে জয়কালী 718 কিন্তু এই মডেল নাম্বারটি 718, মডেল নাম্বারটি মনে রাখবেন। জয়কালীর এই ফ্যানটি খুবই অসাধারণ একটি ফ্যান। এই ফ্যানটি পেয়ে যাবেন আমাদের কাছে বর্তমান প্রাইস অনুযায়ী আমরা মাত্র 1500 টাকা দিচ্ছি এই ফ্যানটি, মাত্র মাত্র 1500 টাকা দিচ্ছি এই ফ্যানটি।
অনলি 1500 টাকা। ওকে
এবং এগুলো অন এভারেজ প্রত্যেকটি ফ্যান 900, 1000, 900, 1000, 300 এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন কিন্তু। যখন প্রাইস বাড়বে তখন কিন্তু আমরা বলবো যে প্রাইস বাড়ছে, যখন কমবে তখন আমরা কিন্তু কম প্রাইসে সেল করার চেষ্টা করব।
ওকে ওকে,
এরপর থাকছে কিন্তু এই যে এই মডেলটি খুবই একটি সুন্দর মডেল, দেখেন লাইট সহ ডিপির, হ্যাঁ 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 হ্যাঁ,
খুবই সুন্দর লাইট, সাইডে রাউন্ড একদম পুরো যারা একটা রিং লাইটের মতো দেখতে।
খুবই খুবই সুন্দর কিন্তু এই লাইটটি। এবং দেখেন ফ্যানের মধ্যে তিনটে আছে, দেখেন ভলিউম 1 2 3, একদম হাই ভলিউম পর্যন্ত আছে।
ভিউয়ার্স, মাইক্রোফোনে বাতাসে আপনার সাউন্ড শুনতে টের পাচ্ছেন যে বাতাস কেমন,
হ্যাঁ দেখেন কি পরিমাণ আপনার বাতাস, দেখেন খুবই খুবই খুবই, এটা কিন্তু খুবই একটি ভালো ফ্যান কিন্তু।
অনেক বাতাস ভিউয়ার্স, এটা অনেক বাতাস,
দেখেন আমি সাধারণ একটা শুধু আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই, বুঝতে পারবেন তাহলে বাতাসটা কি পরিমাণ। এই দেখেন,
দেখতে পাচ্ছেন
দেখছেন কাগজ দিয়ে উড়ে নিয়ে মানে কিন্তু যাচ্ছে গা, এত পরিমাণ বাতাস।
হিউজ একটা বাতাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর লাইটে কিন্তু আপনি কিন্তু লাইটে কিন্তু পাওয়ার কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আচ্ছা, দুই তিনটা মোড আছে, তিনটা মোডে আপনারা কমাতে পারবেন।
হ্যাঁ দু তিনটা মোড আছে।
ওকে,
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে এই ফ্যানটি, দেখছেন?
এটা ওর থেকে আরেকটু পাওয়ারফুল।
হ্যাঁ এটা আর পাওয়ারফুল ফ্যান, দেখছেন তিনটা আছে মোট, মোট কিন্তু তিনটা আছে। এটা না, এটার মধ্যে লাইট নেই, এটা শুধু ফ্যান।
এটা থেকে লাইট আছে, শুধু এটা ফ্যান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা শুধু ফ্যান কিন্তু, এটা কিন্তু খুব আপনার বাতাসটা কিন্তু অনেক বেশি এটার মধ্যে কিন্তু।
ওকে
এই ফ্যানটা আমাদের থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে রাখতে পারবেন কিন্তু।
ওকে, ঠিক আছে।
এরপরে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে এই ফ্যানটি খুবই চমৎকার একটি ফ্যান আপুদের জন্য। আপনারা হ্যাঁ আপনারা কিন্তু এই কালারটি খুব পছন্দ করে কিন্তু।
এটা থেকে লাইট আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাঝখানে গোল মতো ওর ভিতরে লাইট আছে একটা ছোট।
হ্যাঁ হ্যাঁ এটা এই যে গোল, এটা কিন্তু লাইট কিন্তু, এই যে এটা কিন্তু ফ্যান আছে।
ওকে
এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন। জয় সুপারের ফ্যানটি 1881, এটিও কিন্তু খুব হাই পাওয়ারফুল একটি ফ্যান, লাইট ফ্যান দুটোটাই আছে, আপনারা এটি আমাদের থেকে পেয়ে যাবেন কিন্তু। এবং যে কোনো ধরনের ডিফেন্ডারে 29 12, 29 16, 29 34, 29 43, 29 44, যত ধরনের ফ্যান সবগুলো আমাদের বাংলা ফিটিং, চায়না ফিটিং সব পেয়ে যাবেন।
ওকে
নোভা ফ্যান, যা যে ফ্যান দরকার কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা ফিজিক্যালি আসলেও ফ্যান কিনতে পারেন।
ওকে
এই যে দেখেন আরেকটি ফ্যান কিন্তু JR 5880, 5880 খুবই একটি চমৎকার মডেল কিন্তু ফ্যানটি কিন্তু দেখেন কত সুন্দর দেখতে কিন্তু আপনার ফ্যানটি। এবং এটা কিন্তু আপনি বাস করে রাখতে পারবেন, হ্যাঁ বাস করতে পারবেন কিন্তু এই ফ্যানটি।
ওকে, ভাঁজ করা যাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আগেরটা থেকে আরো বেশি পাওয়ারফুল,
হ্যাঁ এটা কিন্তু আরো অনেক বেশি পাওয়ারফুল কিন্তু এটা চার্জ ব্যাটারি, হ্যাঁ এটা একদম অনায়াসে আপনি 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন, একদম অনায়াসে 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন।
ব্যাটারি ব্যাকআপও বেশি পাবেন, যেহেতু সাইজ বড় ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন সেগুলোতে। ওকে,
এরপর আছে এই দেখেন, এটা কিন্তু 360, মানে একদম চারোদিকে কিন্তু মুভ করবে। হ্যাঁ হ্যাঁ মাথাটা একদম ঘুরবে, সব দিকে ঘুরবে।
মাথাটা ঘুরবে আস্তে আস্তে,
দেখেন ফ্যান দেখেন, দেখছেন
ঘোরা শুরু করে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
চারোদিকে ঘুরবে, একদম চারপাশে ঘুরবে।
জাস্ট চারিপাশ আস্তে আস্তে ঘুরবে, মানে ঘুরে ঘুরে বাতাস দেওয়ার জন্য একটা ভালো জিনিস।
হ্যাঁ বাতাসটা কিন্তু আপনার কত হাই দেখেন আপনি, দেখছেন
ওকে
খুবই সুন্দর দেখছেন। এটা কিন্তু জয় সুপারের 2218, 2218 এই মডেলটি আপনারা আমার থেকে পেয়ে যাবেন। এরপর থাকছে কিন্তু আমাদের কাছে আরো একটি ফ্যান, দেখেন খুবই অসাধারণ কিন্তু ফ্যানটি কিন্তু। এবং এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই যে লাইট পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন, তিনটা মোডের কিন্তু, নর্মাল হাই, নর্মাল হাই তিনটাই মডেলে পেয়ে যাবেন আপনারা আমার থেকে ফ্যানটি।
ওকে, তিনটা মোড দেওয়া আছে।
এবং এটার মধ্যে কিন্তু আপনার 5 থেকে 6 ঘন্টা অনায়াসে চার্জ থাকবে কিন্তু আপনারা এই ফ্যানটি আমার থেকে পেয়ে যাবেন।
ওকে
আমি প্রাইসগুলো বলছি না, কারণ হচ্ছে কি এগুলো প্রায় সবসময় আপ ডাউন করে, একদম সবসময় আপ ডাউন করে। সো এক্ষেত্রে আমি এই কারণে প্রাইসগুলো বলছি না, যার যে ফ্যান প্রয়োজন তাই সে শুধু আমাদেরকে ওই ছবিটা দিবেন। ছবিটা দিলে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে নক করলে হবে যে তার এই ফ্যান লাগবে, তখন আমরা ওই ফ্যানের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে,
আর হচ্ছে যারা পাইকারি কিনতে চান তারাও আমাদেরকে বলবেন, তাদের জন্য থাকবে একদম আকর্ষণীয় প্রাইস। এরপর থাকবে কিন্তু আমাদের কাছে এখন সবচেয়ে একটা হট মডেল, একদম সবচেয়ে হট এবং সবচেয়ে একটা আকর্ষণীয় মডেল, যে মডেলটা সবাই পছন্দ করে কিন্তু বর্তমানে। দেখেন লাইট আছে, টাচ, এটা কিন্তু পুরো একটা টাচ সিস্টেম কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ টাচ সিস্টেম কিন্তু এই বডিটা।
দুইটা মোডে লাইট, সম্পূর্ণ টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন।
এরপর ফ্যান দেখেন, দেখছেন, হ্যাঁ দেখছেন, একটা দুইটা তিনটা, এই যে এই দেখেন first mode, second mode, third mode,
দেখতে পাচ্ছেন একদম ডান পাশে দেখতে পাচ্ছেন ফ্যানের বাটন আছে, এটা দিলেই ফ্যান অন হবে। এবার তিনটা মোড আছে, second mode, fan mode আরো জোরে ঘুরছে দেখতে পাচ্ছেন, অনেক পাওয়ারফুল কিন্তু এটা,
দেখছেন কি পরিমাণ পাওয়ারফুল। এবং এটা কিন্তু আপনার খুবই একটি স্মার্ট কিন্তু, যারা হচ্ছে স্মার্ট লাইফে মানে ইউজ করতে চান তারা কিন্তু এই ফ্যানটি ইউজ করতে পারেন।
খুবই সুন্দর, দেখতেও সুন্দর।
এবং এটার মধ্যে কিন্তু আপনার 4 থেকে 5 ঘন্টা একদম অনায়াসে আপনি ইউজ করতে পারবেন নর্মাল মোডে দেওয়ার পরে।
ওকে,
কিন্তু হাই মোডে দিলে কিন্তু এগুলো কিন্তু চার্জ কিন্তু আর একটু একটু কিন্তু কমে যাবে কিন্তু
আমরা যে ডিউরেশন বলছিলাম নর্মাল মোডে আপনারা ইউজ করলে এত ঘন্টা পাবেন ব্যাকআপ।
নর্মাল, হ্যাঁ হ্যাঁ নর্মাল মোডে আপনারা পারবেন এগুলো কিন্তু।
ওকে,
এরপরে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এই ফ্যানটি কিন্তু আমাদের কাছ থেকে এখন বর্তমানে প্রাইস পেয়ে যাবেন 2000 টাকায়।
অনলি 2000 টাকা।
হ্যাঁ এটা কিন্তু খুবই হাই পাওয়ার কিন্তু, এটা ওয়েট হবে মিনিমাম 2 কেজির উপরে কিন্তু।
ওকে
এটার মধ্যে ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে টোটাল, 4টা যে ব্যাটারি পাওয়ারফুল ওই ব্যাটারি পরিমাণ সমপরিমাণ এটার মধ্যে ইউজ করা হয়েছে।
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আপনারা লাইট পেয়ে যাবেন কিন্তু। এটা এই ফ্যানটি টোটাল এই সেটআপটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র 2000 টাকা কিন্তু।
অনলি 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা। এবং এটা কিন্তু প্রাইস কমতেও পারে বাড়তেও পারে কিন্তু। হ্যাঁ
ওকে, অবশ্যই আপনার কেনার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
কেনার আগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন কিন্তু।
ওকে
এবং কি যেগুলা বড় ফ্যান বলেন ছোট ফ্যান বলেন, আমরা বড় ফ্যানগুলো কিন্তু 29 12 29 16 এগুলো কিন্তু আমরা ডিফেন্ডারের ফ্যান যেগুলো আমরা বিক্রি করছি বর্তমানে মনে করেন 3800 টাকায় ডিফেন্ডারের 29 12, ওই ফ্যানটা আজকে প্রাইস কমে গেছে, ওইটা এখন আমরা বিক্রি করতেছি 3600 টাকা। এরপর দেখা গেছে ভাই আরো কয়েক দুদিন পরে প্রাইসটা আরো বাইরে যাবে, তখন আমাদেরকে বাইরে বিক্রি করতে হবে। তো সো যখন যে মডেলের ফ্যান যখন যে প্রাইস থাকবে আমরা ওই প্রাইস অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে,
হ্যাঁ এরপরে হচ্ছে কি এই ফ্যানটা দেখেন, খুবই একটি আকর্ষণীয় ফ্যান, জয়কালের কিন্তু এটা কিন্তু দেখেন লাইট আছে, ফ্যান আছে, মিডিয়াম হাই তারপরে লো তিনোটাই আছে কিন্তু আপনার। হ্যাঁ সবগুলো আছে।
সবগুলোই আছে দেখতে পাচ্ছেন।
জয়কালী 729 কিন্তু এটা, হ্যাঁ 729 দেখেন।
মাঝখানে একটা বাল্ব দেওয়া আছে একটা গোল করে।
আর এটা কিন্তু আপনি যেদিকে ইচ্ছে ওদিকে কিন্তু আপনি ঘোরাতে পারবেন।
ঘোরাতে পারবেন।
এই ফ্যানটি আমার থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
ওকে
যার যে ফ্যান প্রয়োজন, কদিন পরে কিন্তু আরও কিন্তু প্রাইস বেড়ে যাবে কিন্তু। এখন কিন্তু মাত্র গরম কিন্তু স্টার্ট হয়েছে, গরমের সিজন কিন্তু আরও 4 মাস বাকি আছে, 4 মাস বাকি আছে। যার যে ফ্যান প্রয়োজন সে কিন্তু ওই ফ্যান আমাদের থেকে অতি তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন এবং আমাদের থেকে প্রাইস পাবেন খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস পাবেন। এবং যারা হোলসেলে বিক্রি করতে চান অথবা যারা রিসেলার আছে, মানে ঘরে বসে আছেন, ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অফার আছে। তারা কিন্তু বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করতে হয় আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা জাস্ট শুধু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে।
আমরা এই এখানে প্রায় 15-20টা আছে, আমরা এই জাস্ট শুধু মিনি ফ্যানের এগুলোই দেখালাম। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের ফ্যান আছে, বড় ফ্যান, ছোট ফ্যান, আপনার এরপরে কুলিং ফ্যান বলেন, সব ধরনের ফ্যান আছে। আমরা আজকে শুধু মিনি ফ্যান নিয়ে দেখাচ্ছি। যার যে ফ্যান প্রয়োজন, এছাড়া যার যে ফ্যান প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে জানিয়ে দিলে, ছবি সহ পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে ওই ফ্যানের প্রাইসটা বলে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। শুধু যারা খুচরা নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে দিবেন। ঢাকার বাইরে হলে 150 টাকা, ঢাকার মধ্যে হলে 80 টাকা। তো ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে আপনাদের যে ফ্যানের মডেল নাম্বারটি প্রয়োজন ওই ফ্যানের মডেল নাম্বারটি বলবেন, অথবা ওই ফ্যানের ছবিটা পাঠিয়ে দিবেন আমাদেরকে দয়া করে স্ক্রিনশট দিয়ে। এরপরে হচ্ছে কি আপনার যখন আপনি হাতে পাবেন প্রোডাক্ট, হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে এরপর আমাদেরকে প্রোডাক্টের প্রাইসটা দিবেন। এবং আপনার শুধু অর্ডার কনফার্ম করার জন্য নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। নিত্য নতুন এমন ভিডিও দেখার জন্য আমাদের পেজে ফলো করবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।